আজকে আমি তোমাদের যে রেসিপিটা দেখাবো সেই সবজিটা জানি না কার কার ভালো লাগে, তো তোমরা আমাকে কমেন্টে জানিও বন্ধু যে কে কে এই রেসিপিটা খেতে খুব ভালোবাসো, মানে এই সবজিটা। আর কে কে এটা অনেকবার রান্না করতে চেয়েছো বা রান্না করতে জানো না, এরকমও হয়। আমি আগে রান্না করতে জানতাম না, কিন্তু আমার যেখানে বিয়ে হয়েছে সবার দেখে দেখে শুনে শুনে আমি এটাও রান্না করতে শিখেছি। তাই সেটুকুনি আমি আমার মতো করে তোমাদের কাছে শেয়ার করতে চাই। তো দেখো আজকে তোমাদের জন্য আমি কি এনেছি, কি বলো তো? কচুর লতি। দেখো এই কচুর লতি আমি প্রথমে চিনতাম না, জানতাম না, কেমন খেতে হয় সেটাও বুঝতাম না, কিন্তু এখন যথেষ্ট ভালো লাগে। অনেকেরও তো ধারণা যেটা গলা চুলকাবে, গলা কুটকুট করে। না, এই লতিগুলো গলা কুটকুট করে না, যেটা আমি তোমাদের বলছি। কখনোই এই লতিগুলো গলা কুটকুট করে না। এগুলো খুব সহজেই খুব ভালোভাবেই কেটে করা যায়, হাতও চুলকায় না। আমি তোমাদের আজকে সেটাই দেখাবো কিভাবে খুব সহজে কচুর লতি আঁশটা ছাড়িয়ে কেটে তোমরা রান্না করতে পারো এবং খুব কম উপকরণ দিয়ে। দেখো আমি ওই কচুর লতিগুলোকে একটা বড় বড় পিস পিস করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কারণ এই লম্বা লম্বা করে কাটছে আমি কিন্তু এখন আঁশ ছাড়াচ্ছি না, এটাকে আমি আঁশ ছাড়াবো কিছুক্ষণ পরে। তো কিভাবে আঁশ ছাড়াবো দেখো, এভাবে বড় বড় করে কেটে নেবার পর তারপরে আমি আনবো এক ডেচকি গরম জল। গরম জল মানে জলটা একটু ফুটবে, তারপর নামিয়ে নিয়ে আসবো। সেই জলটাতে আমি এই কচুর লতি কাটা যেগুলো রয়েছে পিস পিস করে, সেগুলো আমি 20 থেকে 15 মিনিট বা 15 থেকে 20 মিনিটের জন্য আমি ভিজোতে দিয়ে দেবো। দেখো ভাপ উঠছে গরম জলে, বুঝতেই পারছো। তো আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমি কি করব, দেওয়ার পরে 15-20 মিনিট আমি চাপা দিয়ে রেখে দেব। চাপা দিয়ে রেখে দেওয়ার পর এটা ভিজে যাবে বা একটু কিছুটা বয়েলও হয়ে যাবে, সিদ্ধও হয়ে যাবে। তাতেই আমাদের সুবিধে, এই সিদ্ধ হয়ে যাওয়াতেই আমাদের সুবিধা, কারণ এই সিদ্ধ হলেই তখন আমাদের এই আঁশগুলো ছাড়াতে বেশ সুবিধা হবে। তো চলো এবার 15-20 মিনিট হয়ে গেছে, খুলে দেখি যে কি অবস্থা হয়ে আছে। তো এবার এটাকে খুলেছি, প্রচণ্ড গরম, তাই এটাকে আমি একটা থালাতে ট্রান্সফার করব, করে গরম জলটাকে ফেলে আবার একটু ঠান্ডা জল নিয়ে আসবো, যাতে আমার হাতে ছ্যাঁকা না লাগে।
ঠিক আছে? তো দেখো আমি কিভাবে আস্তে আস্তে একটু একটু করে আঁশগুলো ছাড়াচ্ছি। ঠিক এই এর কচুর লতির গাটাতে হালকা করে যদি রাব করো, তাহলে টানলে এই খোলা বা আঁশগুলো দেখবে উঠে চলে আসবে। ঠিক আমি যেভাবে দেখাচ্ছি তোমরা এইভাবে ছাড়িও, তাহলে খুব সহজেই তোমার খুব কম সময়ের মধ্যেই হয়ে যাবে। ওই একটা একটা করে ছোটো ছোটো পিস কেটে আঁশ ছাড়ালে অনেক টাইম লাগে। দেখো কীভাবে আমি ছাড়াচ্ছি। এবার আমার এগুলো সব ছাড়ানো হয়ে গেল। এবার এগুলোকে আমি যেরকম রান্না করব সেরকম সাইজে ছোটো ছোটো করে আমি আমার কাঁচির সাহায্যে কেটে নিলাম। তোমরা বটিতে কাটতে পারো, ছুরি দিয়েও কাটতে পারো, যেটা যার সুবিধে। তো আমার হাতের সামনে কাঁচিটা ছিল, আমি তাই কাঁচি দিয়ে কাটলাম। এবার আমার কাটা হয়ে গেছে। এবার এটাকে আমি কি করব, এবারে জল ঝরিয়ে ভালো করে রেখে দিলাম। এবার আমি একটা পেঁয়াজ কেটে নিলাম। পেঁয়াজ কাটার পর পেঁয়াজটাকে নিয়ে আমি কড়াতে দিলাম। চিংড়ি মাছটা ভেজে তুলে নিয়েছি। চিংড়ি মাছটা ভাজাটা তোমাদের আর দেখাচ্ছি না, জাস্ট চিংড়ি মাছটা একটু ভেজে তুলে নিয়েছি। দিয়ে এবার কড়াতে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ দেওয়ার পরে পেঁয়াজটাতে আমি এবার 1 চামচ আদা রসুন বাটা, হাফ চামচ লঙ্কা বাটা দিলাম, কেন কি রান্নাটা একটু কমে যাবে। তো লঙ্কা বাটা দিয়ে ওটা একটু কষলাম। এবার নুন, একটু চিনি, হলুদ, যে যেরকম দিতে চাও দিয়ে দাও। দিয়ে তারপরে আমি কচুর লতিগুলো তুলে দেবো কষে নিয়ে। এবার কচুর লতির সাথে বেশ কিছুক্ষণ নাড়বো, নাড়তে নাড়তে চিংড়ি মাছগুলোও দিয়ে দেবো, ভাজা চিংড়ি মাছগুলো। তারপরেও বেশ কষাবো। তারপর সামান্য একটু জল দেবো, কারণ কচুর লতিগুলো অলরেডি হাফ সিদ্ধ হয়েই আছে। আমি বেশি জল দিয়ে বেশিক্ষণ সিদ্ধ করলে একদম গলে ঘ্যাঁট হয়ে যাবে। সেটা যদি কেউ খেতে ভালোবাসো সেটাও কেউ করে খেতে পারো, কিন্তু আমি ওই ঘ্যাঁট হয়ে যাওয়াটা আমার পছন্দ হয়নি। আমার ঠিক এরকম ভালো লেগেছে, তো আমি এরম করে খেয়েছি। কারোর যদি মনে হয় পুরো ঘ্যাঁট করে যেরমভাবে খাবে পুরো গলে যাবে, তো সেটা বেশিক্ষণ সিদ্ধ করলেই হয়ে যাবে, তার জন্য কোনো অসুবিধা নেই। কিন্তু ঠিক এই প্রসেসে তোমরা করে দেখো, আমার মনে হয় খুব ভালো লাগবে। তো ওকে বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানিও যে তোমরা আমার দেখে দেখে এই রান্নাটা করে কে কতটা করতে পেরেছো, কার খুব প্রিয়, কে কতটা ভালোবাসো। এই রান্নাটা আমি আর আমার ছেলে খাবো, কারণ আমার বাড়িতে আমি আর আমার ছেলেই থাকি এবং যা রান্না আমি রেগুলার নিজেরা রান্না করে খাই সেগুলোই তোমাদের দেখাই। তাই আমার রান্নাটা ঠিক দুজনের জন্যই অ্যাপ্রোপ্রিয়েট।